আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। আপনারা কিন্তু ভিডিও নিয়ে কাজ করেন, ইউটিউব চ্যানেল রয়েছে, মনিটাইজও পাইছেন, কিন্তু আপনাদের আরপিএম সমস্যা, আপনাদের আরপিএম কম, ভিডিও ভিউজও আসে কিন্তু আপনাদের ইনকাম হয় না। এখন আপনাদের কি করতে হবে জানেন? আপনাদের আরপিএম বাড়াতে হবে, আরপিএম নিয়ে কাজ করতে হবে। দেখেন আমার এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমার এই ভিডিওতে ভিউজের সংখ্যা কত? আঠারো, শুধু ভিউজ হয়েছে আঠারো, ওয়াচ টাইম কত? জিরো পয়েন্ট সেভেন। তাহলে আমার এই ভিডিওতে কিন্তু ভিউজও তেমন আসেনি, ওয়াচ টাইমও কম, সাবস্ক্রাইব তো নাই, জিরোই আসছে এই ভিডিও থেকে। তারপরেও আরপিএমটা কত, আমাকে কত দিছে আঠারো ভিউজে? আঠারো ভিউজে আমাকে দিছে দশ সেন্ট। এই ভিডিওর আরপিএম কত ছিল? আরপিএমটা লক্ষ্য করেন, দেখেন আরপিএম সেভেন পয়েন্ট বিরানব্বই সেন্ট ছিল, প্রায় আট ডলারের কাছাকাছি ছিল আমাদের এই ভিডিওর আরপিএম। আর সিপিএম দেখেন কত, সিপিএম বারো ডলার চুয়াল্লিশ সেন্ট, বারো ডলার কিন্তু সিপিএম, প্রায় সাড়ে বারো ডলারের মতো আমাদের এই সিপিএমটা, এই ভিডিওর সিপিএমটা। তাহলে এই ভিডিওটি যদি এক হাজার ভিউজ পড়ে তাহলে আমাদের কত ইনকাম হবে? আট ডলার ইনকাম কিন্তু হবে। একটা ভিডিও আপনাদের দেখিয়ে দিলাম। এখন চলে আসি এক হাজার ভিউজে একটা ভিডিও রয়েছে, আমি আপনাদের একটা ভিউজের ভিডিও দেখাই। দুই হাজার তিনশো ভিউজ রয়েছে এই ভিডিওতে, এই ভিডিওটাই আমি আপনাদের দেখাই। এই ভিডিওতে যদি আমরা ক্লিক করি তাহলে এই ভিডিওর আরপিএম একটু কম, কারণ এই ভিডিওর আরপিএম নিয়ে তেমন একটা কাজ করা হয়নি। তারপরেও আরপিএম আপনাদের ভিডিও থেকে কিন্তু হাই থাকবে। দেখেন দুই হাজার ভিউজে আমাকে কত দিয়েছে, দুই হাজার ভিউজে আমাকে দুই ডলার তিরাশি সেন্ট দিয়েছে, দুই ডলার তিরাশি সেন্ট। আপনারা কখনো পাইছেন? এই ভিডিওর আরপিএমটা দেখেন কত, এক ডলার বিশ সেন্ট। আর দেখেন সিপিএম কত, সিপিএম কিন্তু লো, সিপিএম লো, তারপরেও কিন্তু আরপিএম হাই। আমরা কত পাইছি? দুই ডলার তিরাশি সেন্ট। তো আমাদের আরপিএম কিন্তু সবসময় হাই থাকে। তো আপনাদের যাদের আরপিএম সমস্যা, যাদের আরপিএম নিয়ে কাজ করতে হবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে দেখতে পাবেন আমাদের পেজের লিঙ্ক রয়েছে, পেজে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু সাধারণ ভিডিও, দেখেন সাধারণ ভিডিও, বাংলায় কথা বলা হয়েছে, সব কিছু বাংলায়, তারপরেও কিন্তু আরপিএম বেশি। এখন আপনারা বলবেন ভাই আপনারা হয়তো এভাবে কাজ করছেন, আপনাদের আরও ভিডিও দেখাচ্ছি, সমস্যা নাই।
দেখেন এই ভিডিওতে আমি চলে আসলাম, এই ভিডিওতে চলে আসি। এই ভিডিওর আরপিএমটাও যদি আপনাদের দেখাই তাহলে দুই হাজার তিনশো পঁচানব্বই ভিউজ আসছে। এই ভিডিওর আরপিএম যদি দেখাই, দেখেন কত হয়েছে, তিন ডলার পঁচানব্বই সেন্ট কিন্তু পাইছি আমরা এই ভিডিও থেকে। এর ভিডিওর আরপিএম দেখেন ওয়ান পয়েন্ট পঁয়ষট্টি সেন্ট, এক হাজার ভিউজে কত দিছে, ওয়ান পয়েন্ট পঁয়ষট্টি সেন্ট। তাহলে দেখেন আমাদের ভিডিওর আরপিএম কিন্তু সব ভিডিওর আরপিএম হাই। তো এরকম আপনাদের যাদের ভিডিওর আরপিএম নিয়ে কাজ করতে হবে, ভিডিও বানাচ্ছেন ভিউজ পাচ্ছেন না, কিংবা ভিউজ আসতেছে কিন্তু আপনার ইনকাম হচ্ছে না, আপনি ভিডিও চ্যানেল ইউটিউবে এসেছেন কেন? ইনকাম করার জন্যই। তো আপনার যদি ইনকাম না হয় তাহলে সে ভিডিও বানিয়ে লাভ কী? তাই আপনারা যাদের আরপিএম লাগবে, আরপিএম বাড়াতে হবে, তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমরা নিচে টেক কিছু ভিডিও আপলোড করছিলাম, আবার আপনারা অনেকেই ভাববেন যে ভাই টেক ভিডিও আপলোড করলে সেটার ইনকাম কীরকম হবে। টেক ভিডিও আপলোড করলে সেটার ইনকাম কিন্তু আরও বেশি হবে, সেটা আপনারা দেখে দিচ্ছি। আমাদের এই চ্যানেলে টেক ভিডিও রয়েছিল নিচের দিকে, নিচের দিকে এটা আমাদের আগে টেক চ্যানেলই ছিল। তো আমরা এই ভিডিওতে ক্লিক করব, মাইক্রোসফট স্কেলের ভিডিওটা, মাইক্রোসফট স্কেলের ভিডিও। এই ভিডিওতে যদি আমরা চলে যাই তাহলে দেখবেন এই ভিডিওতে মাত্র আসছে কয়টা, দুইশো ভিউ। আর এই ভিডিওর আরপিএম কত, দুইশো ভিউজে আমি কত পাচ্ছি, বাহান্ন সেন্ট। এর ভিডিওর আরপিএম দেখেন কত, তিন পয়েন্ট আটান্ন সেন্ট। এর ভিডিওর আরপিএম তিন পয়েন্ট আটান্ন সেন্ট। আর সিপিএম রেট কত, চোদ্দো পয়েন্ট ছিয়ানব্বই ডলার, মানে চোদ্দো ডলার ছিয়ানব্বই, এটা কিন্তু সিপিএম। প্রতি এক হাজার ভিউজে চোদ্দো ডলার অ্যাডভার্টাইজমেন্ট পে করবে। আর ইউটিউব আমাকে দিবে তিন ডলার আটান্ন সেন্ট। আর এটা চ্যানেল মনিটাইজ পাওয়ার প্রথম দিকে, যে কারণে আরপিএম একটু কম, তাছাড়া এটার আরপিএম আট ডলার নয় ডলার হয়ে যেত। তো বুঝতে পারছেন আরপিএম এর সমস্যা যাদের রয়েছে তারা দ্রুত যোগাযোগ করতে পারেন, আপনাদের আরপিএম সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।